আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। আমি আজকে দেশি মুরগি রান্না করে দেখাবো, সঙ্গে চাউলের রুটি করব। তো আমি মাংসগুলা কেটে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করার পরে এখন আমি চুলাটা অন করে দেব। দেওয়ার পরে দেখুন আমি কিভাবে দেশি মুরগিটা রান্না করি চাউলের রুটি দিয়ে খাওয়ার জন্য। আমি এখানে চুলাটা অন করে দিয়েছি। এখানে আমি এখন পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিব। আমি দুটা তেজপাতা, কিছু দারচিনি এলাচ তেলের উপরে দিয়ে দিব। এখানে আমার তেলটা গরম হয়ে আসছে। এখানে আমি আদা, জিরা, পেঁয়াজ, রসুন বেটে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিব। আমার এই মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখানে কিছু আস্ত শুকনো মরিচ ব্লেন্ডারে মিক্সারে আদা ভাঙা করে নিয়েছি, সেটা দিয়ে কিছুক্ষণ আরো কষিয়ে নেব। আমি এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দেব। আমি এখন মাংসগুলা দিয়ে দিব। আমি এখানে 5-6টা রসুন দিয়ে দিব। আমার মাংসটা কষানো হয়ে আসছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব।
বন্ধুরা, দেশি মোরগ একটু শক্ত হয়, ওই জন্য আমি একটু বেশিক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমার মাংসটা রান্না হয়ে আসছে। আমি এখানে জিরা ভাজনাটা দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে আমি একটু ঝোল রেখেছি, কারণ এটা চাউলের রুটি দিয়ে পরিবেশন করব। দেশি মুরগি একটু হালকা ঝোল রাখলে ভালো লাগে। তো বন্ধুরা, আমার দেশি মুরগিটা রান্নাটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক, এটি কমেন্ট, এটি শেয়ার করে দেবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা করেছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমার মাংসটা হয়ে গেছে। আমি আজকে আর পরিবেশন পাত্রে তুলি নাই, এভাবে রাখছি। তো বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো। আল্লাহ হাফিজ। আমি এখানে পানি আর সামান্য লবণ দিয়ে পানিটা ফুটিয়ে নিয়েছি অনেকক্ষণ। এখন আমি চাউলের আটাটা সিদ্ধ করে নেব।
চাউলের রুটিগুলো বানানো হয়ে গেছে, এগুলো আমি এখন ছেঁকে নেব।